স্ট্রবেরি দিয়ে আজকে যে ড্রিঙ্কটা তৈরি করেছিলাম এটা অনেক বেশি মজা হয়েছে। আমার হাজব্যান্ড বলছিল এটা অনেক অনেক মজার একটা ড্রিঙ্ক হয়েছে, আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমি 2 চা চামচ চিয়া সিড দুধের সাথে মিক্স করে রেখেছিলাম, প্রায় 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে কিছু ফ্রেশ স্ট্রবেরি নিয়েছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন 2 গ্লাস ঠান্ডা পানি দিয়ে আমি এগুলো আবার প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ইফতারের আগ মুহূর্তে আমি এই ড্রিঙ্কটা তৈরি করে নিয়েছিলাম। তারপর এগুলো আমি একটু ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। তারপর যে জগটার মধ্যে আমি এই ড্রিঙ্কটা তৈরি করবো সেটার মধ্যে একসাথে সব ঢেলে দিলাম। আর এই স্ট্রবেরিগুলো একটু টক টক ছিল, তাই এর মধ্যে আমি 4টা জিরো ক্যালে স্যাশে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচের মতো টক দই। এখন প্রায় মিনিট খানেকের মতো আমি এই টক দইয়ের সাথে স্ট্রবেরিটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও 1 গ্লাস ঠান্ডা পানি। তারপর আবারও প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি আবার আরও 1 গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে আমি অ্যাসিডটা দুধের সাথে মিক্স করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা একসাথে ঢেলে দিলাম। তারপরে এখনও আবারও প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। হেলদি স্ট্রবেরি ইয়োগার্ট ড্রিঙ্কটা এখন একেবারে রেডি। ইফতারের ঠিক আগ মুহূর্তে আমি এটা সার্ভ করেছিলাম। আর এবার কিন্তু আমি অনেকগুলো স্ট্রবেরি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। যখন অতিরিক্ত গরম পড়বে তখন এইভাবে আমি হেলদি স্ট্রবেরি ইয়োগার্ট ড্রিঙ্কটা তৈরি করে নেব। তো আপনাদের কাছে এই ড্রিঙ্কটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।